হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে এসো, দেখো আমি তোমাদের সকাল সকাল কাজই দেখাচ্ছি। কেন বলো তো, যাচ্ছি একটুখানি কাজ করতে। আমার এই সাইডে অনেকগুলো পুঁই গাছ হয়েছে, সেইগুলোকে ঠিক করতে হবে একটুখানি, শুয়ে পড়েছে পুরো, ঠিক আছে। আর এই দেখো সকাল সকাল ঠাকুরের বাসনগুলো বার করে না একদম সার্ফ দিয়ে আর তেঁতুল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি যাতে চকচক করে দেখতে। আর এই দেখো পুঁইয়ের পাতাগুলো একবার দেখো, কত বড় বড় পুঁইয়ের পাতা, মানে এত বড় পুঁইয়ের পাতা মনে হয় আমি কখনো দেখিনি, যে এক একটা পদ্ম পাতার মতো পুঁইয়ের পাতা হয়েছে। যাই হোক, আমার গলাটা এরকম হয়েছে বলে কেউ কিছু মনে করো না, যেহেতু হরিনামে গিয়ে চিৎকার করে করে ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে বলে গলা বসে গেছে, ঠিক আছে। তোমরা কেউ কিছু মনে করো না, আমি নিজেই বুঝতে পারছি আমার গলাটা বসে পুরো, মানে কি বলবো, গলার ঠিকঠাক আওয়াজই এমনিতেই বার হয় না, তারপর আবার গলা বসে গেছে, আরোই বার হচ্ছে না। দেখো পুঁইয়ের ডাঁটাগুলো কতটা লম্বা হয়ে গেছে এদিকটাতে, দেখেছো? আর তোমাদেরকে প্রথমে দেখালাম আমার পুঁইয়ের গাছগুলোকে না কে জানি মুড়ে দিয়ে গেছে আর নষ্ট হয়ে গেছে। এই দেখো এই পাশটাতে পড়ে আছে। গাছ জিনিস অবলা জিনিস বলো, কেউ এমনি করে নষ্ট করলে কীরকমটা লাগে। তো যখনই আমার চোখে পড়লো যে গাছগুলোকে কেউ এমনি করে ইচ্ছাকৃতভাবে মুড়িয়ে মুড়িয়ে রেখে গেছে, তখন কিন্তু আমার সত্যি খুব খারাপ লাগলো। তার জন্য মনে করলাম যে এই গাছগুলোকে একটু ঠিক রাখতে হবে, কারণ যতই হোক আমি গাছ ভীষণ পছন্দ করি আর গাছ আমি ভীষণ লাগাই। এই পুঁই গাছগুলো যখন ছোট্ট ছোট্ট ছিল তখন থেকেই কিন্তু আমি ওদেরকে যত্ন করছিলাম। তারপরের থেকেই মানে এতটা বড় বড় হয়ে গেছে। তোমাদের দাদা এসেছিলো বাড়িতে, আমি বললাম যে এদেরকে একটুখানি মাচায় তুলে দাও, তো তোমাদের দাদার তো সময় হয় না বাড়িতে আসার পরে। আর দেখো আমি ওস্তাদি মারতে গিয়ে মাথাটাকে ভেঙে দিলাম, দেখেছো কি। আর এর ভেতরে একটুখানি ফাঁকা আছে, ওর ভেতরে ঢুকে মুচড়ে মাছড়ে একা এক হয়েছে। কি আর বলবো, মানে এই গাছটাকে আমি এতটা ওস্তাদি মারতে গিয়ে এরকমভাবে ভেঙে ফেললাম, কিছু বলার নেই আমার। আর এই দেখো এই ডাঁটা দুটোকে কে জানি মুচড়ে ভেঙে দিয়ে গেছে, কতটা লম্বা হয়েছে দেখেছো। এই দেখো এইখানটা মুচড়েছে, দেখেছো, মুচড়ানো জিনিসটা দেখলে বোঝা যায়। আর কত সুন্দর হয়েছে দেখো আমার পুঁইয়ের গাছগুলো। আর এই সাইডটা পুরো পরিষ্কার করে দিয়েছি একদম। আর এই দেখো পুঁই গাছগুলোকে আমি পুরো মাচায় তুলে দিয়েছি, দেখেছো। আর এই মাচাটা তোমাদের দাদাই তৈরি করে গেছিলো একটুখানি ছোট সাইজের, কারণ আমার ঘরের সামনে যে ছোট ছোট বাক্সগুলো মানে খোপগুলো আছে না, ওইগুলোতে মানে পাখি পোষার জন্য তোমাদের দাদা করেছিল। পাখি তো আর পোষা হয়নি, মুরগি পুষবে বলে এই দরজা করেছিল। তো দেখো সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। এতটা গরম লাগছে আর এত ঘেমে স্নান হয়ে গেছে আমি পুরো, দেখেছো ভীষণ গরম লাগছে, মানে দম ধরে যাচ্ছে এরকম একটা ব্যাপার, দম আটকে দম আটকে যাচ্ছে গরমে। ওইটুখানি পরিষ্কার করেছি আর গাছগুলোকে তুলেছি, তাতেই তোমাদের বৌদির অবস্থাটা একবার দেখো। আর এই দেখো দেখাচ্ছি আমার ভাসুরের ঘরের ভেতরে কত জঙ্গলই না হয়েছে, যে ওই ফাঁকা দিয়েই গাছের পাতাগুলো বেরিয়ে চলে আসছে, ভীষণ জঙ্গল হয়েছে। যেহেতু এই বাড়িতে মানে ছেলে থাকে না, আমার বড় ভাসুর থেকে ও এই সাইডটা অত পরিষ্কার টরিষ্কার করে না, আমাদের এই পাশটা। আর মেজো ভাসুরের ঘরে তো পরিষ্কার করবেই না। তো যেহেতু তোমাদের দাদা থাকে না সেই জন্য কিন্তু এতটা পরিষ্কার করা হয় না, আর আমি যতটা পারি ততটাই করি। আর এইবার চলে যাব ঠাকুরের বাসনগুলোর দিকে, ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নেবো। আর এই দেখো স্নান করে একদম চলে এসেছি ঘরে, এখনও পর্যন্ত গা টা কিছু মুছিনি। আর আমার মেয়েকে দিয়ে কয়েকটা দিন পুজো দেওয়া ছিলাম বলে তার জন্য কিন্তু ও মানে ঠিকমতো ঠাকুরের বাসন টাসনগুলো মাজে না। আর মানে কি বলবো, যে ছোটো মানুষ পুজো দেয় যেরকম সেরকমই একটা অবস্থা। তো তারপরে কিন্তু সেই বাসনগুলোকে আমি ভালো করে মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর আমার গোপু সোনাকে স্নান করায় না ও ঠিক ঠিকঠাক, যেহেতু ওকে দিয়ে দু একদিন পুজো দেওয়াচ্ছিলাম। এবার কি করে রেখেছে দেখো একবার অবস্থাটা, ঠাকুরের জায়গাটা একেবারে নোংরা নাংরি করে রেখেছে, সেটাকে পরিষ্কার করতে হবে। আমি ঠাকুরগুলোকে একটু নিচে নামিয়ে রেখেছি, কারণ এই কাভারটাকে চেঞ্জ করব আর একটুখানি পুরো জায়গাটাকে পরিষ্কার করব, কারণ ঠাকুরের ঘরটা পরিষ্কার না রাখলে একদম দেখতে ভালো লাগে না। আর দেখো আমার রাধাকৃষ্ণটাকে কি সুন্দর না দেখতে লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে, আমি শুধু ওকে দেখতেই থাকি। আর এই দেখো আমার শিব, আমার গোপু সোনাকে আমি একটু নিচে নামিয়ে রেখেছি, যেহেতু মোছা ঘর তাই একটু নিচে নামিয়ে বসিয়ে রাখলাম, যে ওদের ঘরটাই তো পরিষ্কার করব, তাই জন্য একটু বলে কয়ে নিচে নামালাম যে তোমরা একটু এইখানটাতেই থাকো, আমি একটুখানি তোমাদের ঘরটাকে পরিষ্কার করে নিই। তো এই দেখো বাসনগুলোকে মেজে একদম চকচকে করে নিয়ে চলে এসেছি, দেখেছো। আর কথা বলতে বলতে দেখো আমার কিন্তু ওদের ঘরটা একদম কমপ্লিট হয়ে গেল পরিষ্কার করাটা। আর এই যে আমি এই দুটো পেতে দিয়েছি, এইগুলো পেতেছি কেন জানো তো? তোমরা অনেকে ভাবতেই পারো বৌদি তুমি টেবিলের ওপরে কেন ঠাকুর রাখো? আরে টেবিলের ওপর রাখবো না কী করবো বলো, আমার ছোটো মেয়েটা এত দুষ্টু, নিচে যখন ঠাকুর ছিল শুধু মানে ঠাকুরগুলোকে নিয়ে নিয়ে তুলে তুলে ফেলে দিত। আর এই দেখো আমার বড় মেয়ে স্কুল থেকে এসে ওর ভাইকে সে নিয়ে কথা বলছে, দেখেছো? মানে ওকে যে নিচে নামিয়ে রেখেছি, আমার বড় মেয়ে এসে বলছে মা আমি একটু ভাইকে কোলে নিই, যেহেতু ওইখানে থাকে আমি তো সবসময় নিতে দিই না, তো ওকে দেখো কোলে নিয়ে কথা বলছে ওর সাথে। আর ওর নুপুর কি বলবো, আমার এখন কথা বলতে এতটাই অসুবিধা হচ্ছে আমি কিছু বলতেই পারছি না তোমাদেরকে। দেখো আমার মেয়ে গপুকে নিয়ে তো খেলা করে যাচ্ছে, আর এই দিকটাতে আমি একটা একটা করে ঠাকুরকে এদিকে বসিয়ে দিলাম। আর এই দেখো এই ঠাকুরটা আমার প্রায় অনেক দিন হয়ে গেছে, কলকাতায় যখন থাকতাম তখন থেকেই আমি এই রাধাকৃষ্ণটাকে কিনেছিলাম, ভীষণ ভালো লাগতো দেখতে। তার জন্য একটা কাকু মাথায় করে সে বিক্রি করতে এসেছিলো, মানে ঝুড়ি নিয়ে, ওনার কাছ থেকে আমি নিয়েছিলাম এটা। তাও মিনিমাম পাঁচ বছর বয়স হয়ে গেছে ঠাকুরটার। আমার তো ভীষণ ভালো লাগে ঠাকুরের কালারটা। আর এদিকে শিবকে বসিয়ে দিয়েছে। আর এই যে ছোট্ট শিবটা দেখছো না, ওইটা আমার ঘরে একদম অনেক আগে থেকে আছে, এরও বয়স প্রায় সাত আট বছর। কিন্তু যখন ওই বড়টাকে নিয়ে এসেছি তখন থেকে কিন্তু ছোটোটাকে আমি ওই বড়টার নিচেই রাখি। আর এই দেখো আমার গোপুসোনাকে স্নান করার জন্য তুলসী পাতা দুব্বো আর ফুল দিয়ে জলটা নিয়ে এসেছি, একটু গঙ্গা জল দিয়েছি এর মধ্যে।
তো এই জলটার মধ্যে আমাকে গোপুসোনাকে স্নান করবো। দুই একটা দিন স্নান করানো হয়নি, আর মানে তিন চার দিন আমি পুজো দিতে পারিনি, ঠিক আছে, তার জন্য মানে ওকে স্নানটাও করানো হয়নি। তো এই দেখো আমাদের গোপুসোনা একদম জলের মধ্যে এসে বসে পড়লো, ওকে স্নান করাচ্ছি, দেখেছো? মানে ও যেন মনে করছে আমি কতদিন পরে স্নান করছি, আমার যে কী ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। আমার গোপুসোনার নাকটাকে একটুখানি টেনে দিলাম যাতে আমার ছেলেটার নাকটা একটু লম্বা হয়। তো যাই হোক, আমার গোপুসোনা এমনিতেই দেখতে সুন্দর, এমনিতেই নাক লম্বা, তবুও আমি মা হয়ে ওর নাকটা একটু টেনে দিলাম। যেহেতু আমি ছোটোবেলায় মেয়েদের নাকও টেনে দিয়েছিলাম একটু একটু করে, আমার মা ঠাকুমারা সবাই বলে যে নাকি বাচ্চাদের এরকম নাক টেনে দিলে নাক লম্বা হয়। আমি আমার ছেলেটার একটু নাকটা টেনে দিচ্ছি। তো জানি না আমার ছেলেটার নাকটা লম্বা হবে কি না, তবুও মানে আমার ভীষণ ভালো লাগে ওর সাথে এরকম করতে। কিন্তু দেখো আমার ছেলেটার পদুটাকেও আমি দেখিয়ে দিলাম গো, আমার ছেলেটার আর লজ্জা থাকলো না। তো ওকে স্নান টান করিয়ে নিয়ে আমি কিন্তু একদম ওকে রেডি করে দেবো। আর আমার সত্যি কথা বলতে কি বলবো, মানে আমার গলাটাকে নিয়ে আমার যা প্রবলেম হচ্ছে না, কিছু বলার নেই আমার। আর কথা বলতে বলতে দেখো আমার গোপু সোনাকে একদম আমি রেডি করে দিয়েছি, ওকে জামা টামা পরিয়ে একদম সাজুগুজু করিয়ে দিয়েছি, দেখেছো? আমার গোপু সোনা কিন্তু কয়েকটা দিন গরমের জন্য খালি গায়েই ছিল, তো আজকেই ওকে জামা পরালাম, ওকে খালি গায়ে করে রেখে দিয়েছিলাম, কারণ এত গরম পড়েছে, এই গরমে মানুষ পারছে না থাকতে, আর আমার গোপু সোনা কী করে থাকবে বলো তো? সেই জন্যই কিন্তু ওকে আমি খালি গায়ে করে রেখেছিলাম। আর এই দেখো ফুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছি, আমাদের গাছের ফুল, কত সুন্দর না লাগছে বলো। আর আমি না সত্যি কথা বলতে আমার গোপু সোনাকে মানে পুজো দিতে বা খেতে দিতে আমার এত ভালো লাগে কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। ওইদিকে আমার শিবের মাথায় জল দিয়ে দিয়েছি ওই যে নীলকণ্ঠ দিয়ে। আর এই দেখো আমি আমার কৃষ্ণটাকেও দেখাচ্ছি, আমার এইটাকেও খুব ভালো লাগে, মানে রাধা কৃষ্ণটাকে এত সুন্দর দেখতে লাগে কিছু বলার নেই। আমার তো মানে ওদেরকে যখন দেখি তখন মনে হয় দেখেই যাই দেখেই যাই। এই হচ্ছে আমার ঘরের ঠাকুর, এই যে শিব, রাধাকৃষ্ণ, ওই যে জগন্নাথ দেব, আর হচ্ছে আমার গোপুসোনা। ওই জগন্নাথ দেবটারও একটা গল্প আছে জানো তো। আমার বড় মেয়ে যখন বয়স ছিল তিন বছর, তখন ও রথ টানছিল যেদিন, ও প্রথম রথ টেনেছিল এই গোপু এই ঠাকুরটাকে নিয়ে। তো এই দেখো এখন মানে পুজো টুজো সব কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি একটু আয়নার সামনে, কারণ একটু সাজুগুজু করবো আর যাবো হচ্ছে হরিনামের ওখানে, যেহেতু আমাদের পাড়ার সবাই যাবে। আর এখন দুপুরবেলাতে ওইখানে হবে সূর্য পুজো, এই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে, আমি তোমাদের সূর্য পুজোর ভিডিওটাও দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা দেখে নেবে। আমাদের এখানে আমি প্রথম টাইম সূর্য পুজো সমস্ত কিছু দেখছি, আমার তো ভীষণ ভালো লাগছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, ছোটো মেয়েকে নিয়ে যাচ্ছি আর বড় মেয়েকে ঘরে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ও ঘুমিয়ে আছে।
তো তাড়াতাড়ি চলে আসবো বলে তাই ও ছোটোটাকে নিয়েই হাঁটা দিয়েছি। তো দেখো সেজে গুজে আমাকে কেমন লাগছে একটুখানি জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু নিচের ভিডিওগুলো একটুখানি দেখে টাইমগুলো কাটিয়ে নাও। নেক্সট টাইম আবার অন্য ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার শর্ট ভিডিও, ব্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবে। একটা একটা লাইক কমেন্ট বললে না যারা ভিডিও করে তাদের ভিডিও করার ইচ্ছেটা কিন্তু বাড়ে। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা একটুখানি লাইক কমেন্ট করে পাশে থাকো।